না, বাপের পকেটেও তো দেখছি এক টাকাও নেই। এই ভোদাটা সবসময় ভিখারি তুলে থেকে গেল, কোনো উন্নতি হলো না। কিলে, বাবার পকেটে এটা আবার কি? এ কি? এটা সেই কন্ডম বেলুন না? আরে হ্যাঁ তো বলা, এটাই তো সেই বেলুন যেটা আমি টিভিতে দেখেছিলাম। ও, এবার বুঝেছি, তার মানে বাবা ওই বেলুনটা নিয়ে খেলা করে। এবার আমি আর কেউটে এই বেলুনটা ফুলিয়ে সারাদিন খেলা করবো।
এ তুই কি বলছিস কি রে ফাটা? এটাই সেই বেলুন?
হ্যাঁ রে বলা, এটাই সেই বেলুন যেটা আমি টিভিতে দেখেছিলাম।
এ বাড়া, এটা আবার কেমন বেলুন? এই বেলুন তো আমি বাপের জন্মে দেখিনি রে। ও সে যাক গিয়ে, চল এবার বেলুনটা দুজন মিলে ফুলাই, কি বলিস?
হ্যাঁ, ঠিকই বলেছিস।
এই, তোরা কি করছিস রে?
তুই না দেখতে পাচ্ছ না কি করছি?
তোদের হাতে ওটা কি? আর কোথার থেকে পেয়েছিস এসব?
এ বালা, দেখো দাদু, বেশি মাথা খারাপ করবে না কিন্তু। বুঝা, আমরা এখানে খেলা করছি, খেলা করতে দাও, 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 দাও।
দাঁড়া, আমি তোদের বাড়ি গিয়ে বলছি তোরা এইসব নোংরা জিনিস নিয়ে খেলা করছিস।
এ বালা, মহা ঢ্যামনা তো, এ কি শুরু করলো? একটু শান্তিতে খেলছি, আরে বুলো পাঠাটা সেটাও খেলতে দেবে না।